সাহারি খাওয়ার মাসআলা। মুসলিম উম্মাহর সর্বসম্মতিক্রমে রোজার জন্য সেহরি খাওয়া মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তোমরা সাহারি খাও, কেননা সাহারিতে বরকত রয়েছে। সহিহ মুসলিম প্রথম খণ্ড হাদিস নং 350। অন্য হাদিসে বলা হয়েছে, সাহারি খাওয়া বরকতপূর্ণ কাজ, সুতরাং তোমরা তা পরিত্যাগ করো না। এক ডুব পানি দিয়ে হলেও সাহারি করো, কারণ যারা সাহারি খায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেন। মুসনাদে আহমদ তৃতীয় খণ্ড হাদিস নং 12। সাহারি খাওয়ার মাসআলা। মুসলিম উম্মাহর সর্বসম্মতিক্রমে রোজার জন্য সেহরি খাওয়া মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, তোমরা সাহারি খাও, কেননা সাহারিতে বরকত রয়েছে। সহিহ মুসলিম প্রথম খণ্ড হাদিস নং 350। অন্য হাদিসে বলা হয়েছে, সাহারি খাওয়া বরকতপূর্ণ কাজ, সুতরাং তোমরা তা পরিত্যাগ করো না। এক ডুব পানি দিয়ে হলেও সাহারি করো, কারণ যারা সাহারি খায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা তাদের জন্য রহমতের দোয়া করেন। মুসনাদে আহমদ তৃতীয় খণ্ড হাদিস নং 12।